হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে আসলাম। যারা এই ধরনের বই লাগে, গ্রাম ডাক্তার পল্লী চিকিৎসা ম্যানুয়াল বই অথবা LMF manual বই বা ফার্মেসি ব্যবস্থাপনা বই বা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্সের বইয়ের প্রয়োজন পড়ে, তারা ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আমাদের ব্রাঞ্চ হচ্ছে 16/1 পাদ্রি মিশন রোড, দোতলা, জহির স্যারের চেম্বার। আলিয়া মাদ্রাসার মোড়ে আসবেন, ময়মনসিংহ শহরে কৃষ্ণপুর রোডে, সেখান থেকে 16/1 পাদ্রি মিশন রোড। শুক্রবারে যদি আসেন, আপনার সকাল 9টা থেকে 12টা বা 1টা পর্যন্ত আপনি পাবেন। আবার অন্যান্য দিন যদি আসেন, সকালবেলা 8টা থেকে 10টা পর্যন্ত এবং সন্ধ্যার পরে 6টা থেকে 8টা পর্যন্ত। এই টাইমের ভিতরে আসলে আপনি যোগাযোগ করতে পারেন। এবং সন্ধ্যাকালীন ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে নামাজের পরপরই। আবার সকাল টাইমে যারা 8টা থেকে 10টা, সেই টাইমে ক্লাস করতে পারবেন। যারা এই ধরনের কোর্স কোনো প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে করতে চান, তারা করতে পারবেন। আর অনেক দিন ধরেই যারা চিন্তা ভাবনা করছেন যে ময়মনসিংহের বাইরে ঢাকা উত্তরা বাড়ি 12 রোড 33 সেক্টর 7, শুক্রবার এবং শনিবারে সেখানে যোগাযোগ করতে পারবেন। এবং সিলেটে যারা যোগাযোগ করতে চান, তারা আম্বরখানা শহীদ ভিউ NCC ব্যাংকের পিছনের বিল্ডিং, সেখানেও যোগাযোগ করতে পারবেন। যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা করেন কোর্সটি করার জন্য, কিন্তু সময় সুযোগে হয়ে ওঠে না, তাদেরকে বলবো যাতে আপনি এখনই কোর্সটি করতে পারেন। সেই জন্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তো চাই যাতে আপনারা ইজিলি কোর্সটি করতে পারেন। এবং অনেক সময় কোর্সে কত টাকা
তারা আম্বরখানা ভাবনা করেন
প্রয়োজন, কত টাকা লাগবে, এই ধরনের অনেকেই প্রশ্ন করেন, কিন্তু প্রশ্নটা সরাসরি পেলে আমাদের উত্তর দিতে সুবিধা হয়। আমরা মনে করি যে যারা কোর্স করবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সুবিধা হয় যে ইজিলি আপনি উত্তরটি পেয়ে গেলেন। আর অনেক সময় মোবাইল নাম্বার যদি বন্ধ থাকে, 01711337019, এই নাম্বার যদি বন্ধ থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, একই নাম্বার 01711337019। ভর্তির সময় বায়োডাটা, ছবি, NID card, জন্ম নিবন্ধন এগুলোর প্রয়োজন পড়ে। আর আপনার শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন ঢাকা, সিলেট বা ময়মনসিংহ ব্রাঞ্চে। যারা এই কোর্স করে গ্রামে অলরেডি প্র্যাকটিসে আছেন কিন্তু বৈধ কোনো সার্টিফিকেট নাই, অথবা যারা এই প্র্যাকটিসে আসতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি মূলত বড় করবো এটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ইনফরমেশনকে জানানো। সবাইকে ধন্যবাদ, thank you.